কোষে দেখি তেইশ পয়েন্ট কত দুই, তাই তো? কোষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ে প্রথমে যে সমকোণী ত্রিভুজের তিনটে বাহু হয়, যে কোনো ত্রিভুজের তিনটে বাহু হয়, এখানে প্রতিটা সমকোণী ত্রিভুজের যে কোনো একটা বাহু আর একটা ভূমি সংলগ্ন কোণ বলা আছে। কি বলা আছে? একটা বাহু আর একটা ভূমি সংলগ্ন কোণ বলা আছে। ভূমি সংলগ্ন কোণ সব প্রতিটা এতেই বলা আছে। এবারে এর থেকে অপর দুটো বাহুর দৈর্ঘ্য বার করতে হবে, আর এই পদ্ধতিকে কি বলা হয়? Height and distance. সেটা শুধু তার উপরে অঙ্ক আছে কোষে দেখি পঁচিশে। কি বলেছি বোঝা গেছে? উচ্চতা কত আর দূরত্ব কত। তো তার শুরু হচ্ছে এই প্রশ্নমালায়। কি বলেছে একের দাগে? আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে। মইটি টু রুট থ্রি মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করে লিখি। এরকম একটা সমকোণী ত্রিভুজ মনে কর, বাড়ি এঁকে দেখাতে হবে না, বুঝেছিস? এবারে এখান থেকে এটা হচ্ছে ভূমি, বাড়ির এরকম জায়গায় মনে কর জানলার পয়েন্টটা আছে, এখান থেকে একটা মই মাটিতে খাটানো আছে জানলার ধার পর্যন্ত। কত ডিগ্রি কোণে খাটানো আছে? ষাট ডিগ্রি উন্নতি কোণে। এই নিচে কোণ থাকলে তারে বলে উন্নতি কোণ। মইটা কিন্তু এইভাবে আছে, বোঝা গেছে? মইটার দৈর্ঘ্য কত? টু রুট থ্রি মিটার হলো। আর মনে কর এটা এ বিন্দুতে জানালা আছে, এটা ভূমি, আর সি বিন্দুতে মইটা ভূমির সাথে লেগে আছে। এখন এই ভূমি থেকে এই জানলার দৈর্ঘ্য বা হাইটটা কতটা সেটা আমার বার করতে হবে, বোঝা গেছে? তাহলে কি লিখতে হবে? একের দাগে মনে করি এ বি, মনে করি এ বি জানালাটির উচ্চতা এইচ মিটার। এই যে জানালা, ভূমি, দেয়াল, মই, একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে। বাড়ির দেয়াল তো কেউ এরকম ভাবে বেঁকিয়ে তৈরি করে না, নব্বই ডিগ্রিতেই তৈরি করে, তাই তো? তাহলে এই যে সমকোণী তৈরি ত্রিভুজ তৈরি করছে, নাম কি? এবিসি সমকোণী ত্রিভুজের এসি কত? টু রুট থ্রি মিটার এবং কোণ কত?
বিসি
এ সি বি সমান সমান কত?
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি। তাহলে এটা এই ত্রিভুজটার আমার কি চেয়েছে বল? এখান থেকে ভূমি চেয়েছে না লম্ব চেয়েছে?
লম্ব।
বলছে ভূমি থেকে জানলার কি হাইটটা কত দূরত্ব, মানে উঁচুতে আছে।
ও কত উপরে A B.
তাহলে এখানে লিখতে হবে অতএব এ বি হচ্ছে কি তার উচ্চতা, আর কোনটা দেয়া আছে? এই বাহুটা দরকার, আর কোন বাহুটা দেয়া আছে?
এসি।
এসি। তাহলে A B by A C, A বির নাম কি বল
ওটা তো লম্ব।
আর এসির নাম কি?
অতিভুজ।
তাই লম্ব বাই অতিকে কি বলা হয়? লম্ব বাই অতিকে বলা হয় সাইন। তাহলে সাইন কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এ বির মান কত? এইচ ধরেছি, A C two root three, sine ষাট ডিগ্রির মান root three by two. Two R H গুণ করলে টু এইচ হয়, এটা গুণ করলে কত হয়? টু আছে, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? থ্রি। এইচ সমান সমান কত? টু ইন্টু থ্রি বাই কত? টু, বা এইচ সমান সমান কত?
টু থ্রি হবে।
থ্রি। তাহলে জানালা জানালাটি কত মিটার উপরে আছে?
তিন মিটার।
অতএব জানালাটি তিন মিটার উপরে আছে। দুই বলেছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ A B eight root three semi এবং বিসি এইট সেমি হলে কোণ এসিবি ও কোণ বিএসি এর মান হিসাব করে লিখি। এদিকে দেখ, বলেছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, বলছে বি কোণ সমকোণ, বি কোণ নব্বই ডিগ্রি বলেছে তো, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি আর এবি কত বলেছে?
Eight root three.
বলছে এবি বাহুটা মানে লম্বটা হচ্ছে এইট রুট থ্রি হলো। আর কি বলেছে বল?
ভূমি আট সেমি বিসি।
ভূমি আট সেমি, তাহলে নেই কি বল?
অতি
এটা এসি।
নেই এই কোণটা আর এই কোণটা, তাহলে দুটো আমার কোণ দরকার, আমার কিন্তু অন্য কিছু চাইনি, বোঝা গেছে? কোন দুটো চেয়েছে? একটা হচ্ছে এসিবি আর একটা বিএসি, এই দুটো কোণ চেয়েছে। তাহলে এটা তো নব্বই ডিগ্রি, তাহলে এটা দুজন মিলেও কত?
নব্বই।
নব্বই। একটা বার হলে আরেকটা আরেকটা নব্বই থেকে বিয়োগ করে দেবো, বোঝা গেছে? তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজের এবি কত বল? এবি সমান সমান কত?
Three eight root three.
Eight root three three semi.
Eight root three semi. B C সমান সমান কত?
Eight semi.
Eight semi.
Eight semi.
ধরি কোণ কত এ সি বি সমান সমান থিটা। বোঝা গেছে? লম্ব আর ভূমি আছে, কি কি আছে? লম্ব আর ভূমি। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের লম্ব বাই ভূমি, লম্ব কত বল? এবি, আর ভূমি কত বল? বিসি। লম্ব বাই ভূমিকে কি বলা হয়?
Tan
তাহলে এখানে ট্যান থিটা, কারণ ভূমি সংলগ্ন কোণের মান, এই কোণের মান আমরা জানি না, জানি না বলে কি ধরে নিয়েছি?
theta.
Theta ধরে নিয়েছি, এটা থিটা। তাহলে লম্ব বাই ভূমি হচ্ছে এবি বাই বিসি সমান সমান ট্যান থিটা, বোঝা গেছে? আর কিন্তু কিচ্ছু করিনি এতে, এবি বাই বিসি দিয়েছি, যে দুটো বাহু দেওয়া আছে সেই দুটো বাহু সমান সমান ভূমি সংলগ্ন কোণ ট্যান থিটা, কোণ অনুপাত ট্যান হয়েছে। তাহলে কত হবে বল? এবির মান কত? এইট রুট থ্রি, আর বিসির মান কত বল?
বিসির মান এইট সেভেন।
এইট সমান সমান কত? Tan theta. Eight eight কেটে গেলে কত থাকে? তাহলে রুট থ্রি সমান সমান কত? Tan theta. এখানে ট্যান আছে, তাহলে রুট থ্রিটা ট্যানে কত আছে? তাহলে কি লিখতে হবে? ট্যান কত? ষাট ডিগ্রি সমান সমান কত? ট্যান থিটা, কারণ ট্যান ষাট ডিগ্রির মান কত? Root three. এইবার দেখ দুই দিক থেকে ট্যান ট্যান উঠে গেলে কত পড়ে থাকে? থিটা সমান সমান কত? ষাট ডিগ্রি। তাহলে বি এই এ সি বি এই কোণটার মান কত হয়েছে? ষাট ডিগ্রি। তাহলে ওই কোণটার মান কত হবে? অতএব কি লিখবি? কোণ কত? এ সি বি সমান সমান ষাট ডিগ্রি এবং কোণ কত? বি এ সি সমান সমান কত বল? নব্বই ডিগ্রি মাইনাস ষাট সমান সমান তিরিশ ডিগ্রি। এই তিনে দাগে কি বলেছে? এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, এ কোণ কত? ত্রিশ ডিগ্রি, এসি বাহু কত?
কুড়ি সেমি।
এসি কুড়ি সেমি, বিসি এবং এবি বাহু দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ কত? নব্বই ডিগ্রি, আর এ কোণ কত? ত্রিশ ডিগ্রি।
তিরিশ।
এটা যদি নব্বই ডিগ্রি হয় আর এ কোণ যদি ত্রিশ ডিগ্রি হয়, তাহলে সি কোণ কত? ষাট ডিগ্রি,
নব্বই তিরিশ ষাট।
তাই তো?
হুম।
তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা অবশ্যই কত? ষাট ডিগ্রি হবে।
সমকোণী।
এবিসি সমকোণী ত্রিভুজের কে কে বলেছে? বিসি কত বলেছে? এসি কুড়ি সেমি, আর দুটো বাহুর মান জিজ্ঞেস করেছে, লম্ব আর ভূমি, তাই তো? কোণ কত? বি এ সি সমান সমান তিরিশ ডিগ্রি এবং কত? এসি সমান সমান কত? কুড়ি সেমি। এ দুটো দেয়া আছে। আমি কি বলবো? কোণ এ সি বি সমান সমান কত? নব্বই ডিগ্রি মাইনাস কত? তিরিশ ডিগ্রি সমান সমান ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রিটা কি এখানে আমার ভূমি সংলগ্ন কোণ।
কোণ।
তাহলে প্রথমে কোন বাহুটা বার করব, লম্ব না ভূমি? প্রথমে লম্ব বার করি। তাহলে এ বি বাই লম্ব বাই কত? অতি আছে, অতি তো এসি, তাহলে লম্ব বাই অতি মানে কত? সাইন কত? সাইন ষাট ডিগ্রি। এ বির মান জানি না, কিছু ধরেও নেইনি। এসির মান কত? কুড়ি।
কুড়ি।
সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে কত? টু এ বি সমান সমান কত? কুড়ি রুট থ্রি, বা এ বি সমান সমান কত বল? কুড়ি রুট থ্রি বাই কত?
Three by two.
টু, বা এ বি সমান সমান কত?
Ten root three.
দশ দুগুণ কুড়ি, Ten root three হলো।
Ten root three.
আবার কি বলতে পারি?
B C by
লম্ব বাই ভূমি দিতে পারি। লম্ব এবি বার হয়েছে, A B by A B by B C সমান সমান কত? টেন ষাট ডিগ্রি। টেন ষাট ডিগ্রি হচ্ছে লম্ব বাই ভূমিকে টেন বলা হয়, ভূমি সংলগ্ন কোণ দিয়েছি। এ বির মান কত? ten root Three বার হয়েছে।
ten root three.
আর বিসি জানি না খুব, বিসিটা বিসি রাখ, সমান সমান টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি, রুট থ্রির নিচে একটা এক ধরে নে, কোনাকোনি গুণ করলে কত হয়?
Ten root three B C root three B C root three.
তাহলে BC into root three সমান সমান কত?
Ten root three.
Ten root three.
Three
তাহলে বিসি কত হয়?
ten.
BC ten. এই রুট থ্রিটা ডান দিকে নিয়ে কাটাকুটি না করলে হবে, ডাইরেক্ট তুলে দেওয়া যায়। তাহলে অতএব কি বলতে পারি বল? এ বি সমান সমান কত? টেন রুট থ্রি সেমি তো, এবং বিসি কত? Ten semi. A B হচ্ছে টেন রুট থ্রি সেমি আর বিসি টেন সেমি।
চার দাগে বলেছে পি কিউ আর সমকোণী ত্রিভুজের কিউ কোণ সমকোণ, কোণ আর পঁয়তাল্লিশ degree R P R three root two metre হলে পি কিউ ও কিউ আর বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে কিউ কোণটা সমকোণ, কোণ কত সমকোণ, তাহলে এটা কত পি,
এটি পি আর
এটা আর দেবো না, এটা পি আর এটা কত আর।
আর
তাহলে পি কিউ আর এর কিউ কোণ সমকোণ, আর কি বলেছে বল?
আর পঁয়তাল্লিশ ডিগ্রি।
বলছে আর কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে ভূমি সংলগ্ন কোণ কত পঁয়তাল্লিশ ডিগ্রি। কোন বাহু দেওয়া আছে? বলছে P R three root two metre, P R কত three root two metre.
P R three
P R কোন বাহু হলো এটা?
অতিভুজ।
অতিভুজ হয়েছে, তাই তো? তাহলে অতিভুজ আর ভূমি সংলগ্ন কোণ যদি দেওয়া থাকে তাহলে আগের অঙ্কের মতো লম্ব আর ভূমি বার করা যায় না, সেম, বোঝা গেছে? কি লিখবি বল? পি কিউ আর সমকোণী ত্রিভুজের, এটা তিনেরটা না চারেরটা?
চার।
চার।
লম্ব বাই
পি কিউ আর সমকোণী ত্রিভুজের কোণ কত বল? কোণ পি আর কিউ সমান সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং কত? এবং P R three root two metre,
metre. তাহলে তিন
metre বলা আছে তো। এইবারে অতএব কি বলতে পারি বল? অতএব লম্ব কোনটা বল? লম্ব হচ্ছে P Q, P Q by কত? P R. তাই লম্ব বাই অতিকে কি বলা হয়? লম্ব বাই অতিকে সাইন বলা হয়। সাইন কত? লম্ব বাই অতি হচ্ছে সাইন কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। বাহ, পি কিউ কিছু ধরিনি আমি, তাহলে পি কিউই রাখ। আর পি আর এর জায়গায় কত আছে? থ্রি রুট টু সমান সমান সাইন পঁয়তাল্লিশের মান কত? One by root two. তাহলে কত হবে বল? P Q into root two সমান সমান three root two, P Q into root two সমান সমান three root two. Root two root two উঠে গেলে কত পড়ে থাকবে বল?
কিউ সমান সমান three.
P Q সমান সমান থ্রি। আবার কি বলতে পারি বল?
Q by Q R.
আবার পি কিউ বাই কত কিউ আর সমান সমান লম্ব বাই ভূমিকে কি বলা হয়? টেন পঁয়তাল্লিশ। তাহলে কত হয় বল? পি কিউ এর মান কত? থ্রি। আর কিউ আর এর মান কত বল? জানি না কিউ আর এর মান। টেন পঁয়তাল্লিশের মান ওয়ান, কোনাকুনি গুণ করলে কত হয়? এর নিচে একটা এক ধর, তাহলে কিউ আর সমান সমান কত? থ্রি। তাহলে এর লম্বটাও তিন আর ভূমিটাও তিন। তাহলে ভূমি আর লম্ব যদি সমান হয় তাহলে সমকোণী আবার সমদ্বিবাহু, এটা সমকোণী ও সমদ্বিবাহু ও। তাহলে কি লিখবি? অতএব পি কিউ সমান সমান তিন মিটার এবং
Q R.